পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে প্রকৃতি নিজেই নিজের শিল্প সৃষ্টি করেছে। বাঘের গর্জন, নদীর স্রোত আর সবুজ ম্যানগ্রোভের ভেতর লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেই বিস্ময়কর জগতে। সুন্দরবন বঙ্গোপসাগরের তীরে অবস্থিত, প্রায় দশ হাজার বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভারত ও বাংলাদেশের মধ্যে ভাগ করা হয়েছে। ইউনেস্কো এর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এই বন শুধুমাত্র তার জীববৈচিত্র্যের জন্য নয়, বরং এর পরিবেশগত গুরুত্বের জন্য বিশ্বখ্যাত। সুন্দরবনের ষাট পার্সেন্টেজ বাংলাদেশে এবং চল্লিশ পার্সেন্টেজ ভারতে। সুন্দরবনের প্রায় তিন হাজার পাঁচশো প্রজাতির উদ্ভিদ, একশো পঁয়ষট্টি প্রজাতির মাছ এবং দুইশো সত্তর প্রজাতির পাখি রয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের রাজা। এই বাঘরা কেবল শক্তিশালী শিকারী নয়, বরং তারা সাঁতারে পারদর্শী। কিন্তু এই বাঘদের নিয়ে বহু রহস্য রয়েছে। যেমন, এরা কেন হঠাৎ মানুষ শিকার শুরু করেছিল? বিজ্ঞানীরা মনে করেন, খাবারের অভাব আর মানুষের অবৈধ অনুপ্রবেশ এর একটি বড় কারণ। সুন্দরবন এক অসংখ্য নদী ও খালের জাল। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মোহনায় অবস্থিত এই জঙ্গল একশো দুইটি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে চুয়ান্নটি দ্বীপে মানুষ বাস করে, বাকিগুলো পুরোপুরি বন্যপ্রাণীর। এই নদীগুলো শুধুমাত্র পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, বরং এখানকার মানুষের জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ। সুন্দরবন শুধুমাত্র বাঘের জন্য নয়, এর অন্যান্য প্রাণীদের জন্য বিখ্যাত। মেছো বিড়াল, চিতল হরিণ, মগর কুমির আর ইরাবতী ডলফিন এখানে দেখা যায়। এর পাশাপাশি আছে তিনশোর বেশি প্রজাতির পাখি, যারা এই বনকে জীবন্ত করে তোলে। কিন্তু রাতের সুন্দরবন সম্পূর্ণ অন্যরকম। অন্ধকারে এখানে প্রাণীর আওয়াজ শোনা যায়, আর সেই সময় বনের রহস্য যেন আরও গভীর হয়ে ওঠে। সুন্দরবনের সঙ্গে এখানকার মানুষের সম্পর্ক একেবারে অঙ্গাঙ্গী। তারা বনের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন, মধু সংগ্রহ, মাছ ধরা আর কাঠ সংগ্রহ। তবে বন ধ্বংস এবং জলবায়ু পরিবর্তন এই অঞ্চলকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। তবে এই বন এবং এর বন্যপ্রাণী সংরক্ষণ আমাদের সবার দায়িত্ব। আসুন, এই সুন্দর প্রাকৃতিক ঐতিহ্যকে রক্ষা করতে আমরা সবাই সচেতন হই।